জুলাই সনদ স্বাক্ষর করেছে ২৫টা রাজনৈতিক দল, ৫টা রাজনৈতিক দল স্বাক্ষর করেনি। যেই ৫টা রাজনৈতিক দল স্বাক্ষর করেনি তার মধ্যে এনসিপি বাদে বাকিগুলোর জাতীয় পর্যায়ে তেমন কোনো প্রভাব নেই, তবে গুরুত্ব আছে। সিপিবির গুরুত্ব আছে, দুই বাসদের গুরুত্ব আছে, অবশ্যই তাদের গুরুত্ব আছে। গুরুত্বপূর্ণ হচ্ছে যে এনসিপির এই স্বাক্ষর না করাটা এখন রাজনৈতিক অঙ্গনে নানা রকম বিশ্লেষণ হবে, আলোচনা হবে। রাজনৈতিকভাবে কি ভুল করলো, ধরা খেয়ে গেল এনসিপি, এই প্রশ্ন কিন্তু আসতে পারে। প্রশ্ন আসতে পারে যে বেকায়দায় পড়ে গেল, ছিটকে পড়ে গেল এনসিপি, এই বলাটা কি অস্বাভাবিক? না দর্শক, অস্বাভাবিক না, এর পক্ষেও অনেক যুক্তি আছে। আবার যদি ধরা হয় যে না, আদর্শিকভাবে এনসিপি তার জায়গা থেকে সরল না, তার পক্ষে আবার যুক্তি আছে। এখন কোন যুক্তিটা প্রাসঙ্গিক হবে, কোন যুক্তিটা গ্রহণযোগ্যতা পাবে, সেটা প্রেক্ষাপটটা বলে দেবে। প্রেক্ষাপটটা হলো এই যে জাতীয় রাজনীতিতে কিন্তু এনসিপি ভালো অবস্থা করতে পারেনি, তার সাংগঠনিক সক্ষমতা প্রশ্নের মুখে, যার কারণে তাকে জোট খুঁজতে হচ্ছে, বিকল্প জোট খুঁজতে হচ্ছে, অথবা বড় দল বিএনপির সাথে নাকি জামাতের সাথে কার সাথে নির্বাচনী ঐক্য করতে হবে এটা নিয়ে তার চিন্তা করতে হচ্ছে। অথচ জুলাই গণঅভ্যুত্থানের সময় যখন নাকি তার দল ছিল না, তখন কিন্তু ওই নেতাদের পেছনে সারা জাতি ছিল, সমস্ত দল ছিল। এখন তাদের পেছনে তারা বলতে পারবে না যে সকল রাজনৈতিক দলের সমর্থন আছে, সারা দেশের মানুষ তাদের পেছনে আছে। হয়তো একটা তাদের নৈতিক সমর্থন আছে, কিন্তু সমর্থনের চেয়ে বিরোধিতা কিন্তু আরো প্রবলভাবে আছে যে করছে কি, তাদের কি রাজনীতি করা উচিত হলো, কেন রাজনীতি করবে, ছাত্রদেরকে রাজনীতির দিকে ঠেলে দিচ্ছে কেন তারা, এটা তো ভালো কথা না। আবার রাজনীতির নামে যে ধরনের চাঁদাবাজি, যে সমস্ত তদবিরবাজি, যে সমস্ত খবর আসছে, সেগুলি আরো তাদের ভাবমূর্তিটা ক্ষুণ্ণ করছে। বিএনপির প্রবল বিরোধিতার মধ্যে পড়েছে, অন্যান্য রাজনৈতিক দলেরও কিন্তু একটা সমালোচনার মুখে আছে এনসিপি। জামাত দেখেন, মনে করা হতো যে জামাত হয়তো তাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, বহু জায়গায় সভা সমাবেশে জামাত লোক দিয়ে তাদের হয়তো সাপোর্ট করছে, কিন্তু ফাইনালি দেখা গেল জামাতও থাকলো না। যেমন এই যে জুলাই সনদ স্বাক্ষর করবে কিনা, গত রাত পর্যন্ত দুইটা রাজনৈতিক দল নিয়ে অনিশ্চয়তা ছিল, একটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে এনসিপি। জামাত কিন্তু বলেনি, গত রাত পর্যন্ত বলেনি যে তারা স্বাক্ষর করবে কিনা বা অনুষ্ঠানে যাবে কিনা। তারা বলছে যে তারা অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না। আবার এমনও হতে পারতো তারা যেহেতু স্বাক্ষর করবে না অনুষ্ঠানেই আসলো না, কিন্তু তারা অনুষ্ঠানে এসছে এবং স্বাক্ষরও করেছে। তার মানে জামাতও আর থাকলো না এনসিপির পাশে, বিএনপি তো নাই, তাহলে এনসিপির পাশে কে? আজকে কি এমন কোনো পরিস্থিতি হলো যে লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঘেরাও করে ফেললো, হলো অনুষ্ঠানটা হলো না? না, জুলাই যোদ্ধা যারা গেছে তারা খুব সীমিত সংখ্যক, 100, 150, 200, 250।
এটা ঠিক এনসিপির সমর্থনে কিনা বোঝা যায়নি, নাও হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু সেটা বড় এমন কোনো শোডাউন ছিল না যাতে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব চাপের মধ্যে পড়লো। বরং আইন শৃঙ্খলা বাহিনী বহু আগেই তাদেরকে সরাতে পারতো, কিন্তু তারা ধৈর্য ধরছে, 10টা থেকে 1টা পর্যন্ত ধৈর্য ধরে তখন তাদেরকে সরিয়ে দিয়েছে, যেহেতু 4টার সময় অনুষ্ঠান। তো সব মিলায় এখন কিন্তু এনসিপির পেছনে মানুষ নাই। যখন মানুষ থাকে না তখন আপনাকে কৌশলী হইতে হয়, তখন আপনার হয়তো বক্তব্যের পেছনে যুক্তি আছে যে জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ দিতে হবে। সাংবিধানিক আদেশ কিভাবে দেবে? সাংবিধানিক আদেশ কে দেবে? এই সরকার কি পারে? পারে না। পারে যেটা, সেটা হচ্ছে নিয়ম মাফিক একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত পার্লামেন্ট। কিন্তু সেই পার্লামেন্টকে দল ক্ষমতা আসবে, এনসিপি জানে যে তারা আসবে না, আর অন্যদের উপর তাদের ভরসাও নেই। ফলে তারা গোধরে বসে থাকলো যে তারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না। তাতে কি ক্ষতি হলো? 25টা রাজনৈতিক দল করলো, এনসিপি করলো না। এই এনসিপির এখন মান অভিমান কি দেখার সময় আছে? সামনে নির্বাচন। এখন এই অবস্থা যদি ধরে থাকে তাহলে দেখা যাবে যে এনসিপি কে যে কেউ ধারণ করবে, কাছে টানবে, তাদের জন্য 2, 4, 5টা সিট ছেড়ে দেবে, সেটাও হয়তো নাও হইতে পারে। কারণ নির্বাচনের খেলা অন্যরকম খেলা, কতজন যে ছিটকে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। কিভাবে নির্বাচনী মেরুকরণ হবে মানে সেটা বলার অপেক্ষা রাখে না, কেউ জানে না। ফলে এখানে জেদ ধরে বসে থাকার চেয়ে কৌশলী হওয়া এবং আদর্শিক, অবশ্যই অনৈতিক কৌশলী না, আদর্শিক অবস্থান বজায় রেখেই কিন্তু কৌশলী হওয়াটা অনেক যুক্তিসঙ্গত। যেমন দেখেন, ওই যে আজকে ডাক্তার তাহের কি বলেন, ওই তারা তো বললো যে গণভোটের নিশ্চয়তা থাকতে হবে, পিআরের নিশ্চয়তা থাকতে হবে, তারপর তারা স্বাক্ষর দেবে। কিন্তু তারা ঠিকই সবকিছুতে স্বাক্ষর করে পরে কি বলতেছে যে জুলাই সনদ বাস্তবায়নে কেউ গাদ্দারি করলে তার ক্ষমা নেই, জাতি তাকে ক্ষমা করবে না। আর একটা সুরে তারা বলা শুরু করলো। এটাই হচ্ছে রাজনীতিতে কৌশল। আপনি কৌশলী না হলে শুধু জিদ দিয়ে, হ্যাঁ জিদ করতে তারই মানায় যার পেছনে বিশাল একটা জনভিত্তি আছে, কিন্তু এখন তো মানে এনসিপির সেই অবস্থা নেই। তাহলে এনসিপির এই জুলাই সনদ স্বাক্ষর না করে তার কি লাভ হলো নাকি ক্ষতি হলো, এটা নিয়ে নিশ্চয়ই নানা দিক থেকে এখন পর্যালোচনা শুরু হবে। এবং আমার ধারণা যে আলোচনা পর্যালোচনা 80%ই চলে যাবে এনসিপির বিপক্ষে। বললাম আগাম, দেখা যাক কি হয়।